আজকে কি হচ্ছে আমাদের?
কি আর হচ্ছে তোমার জন্য, এই যে পাগল করে ফেলছে।
পিসির জন্য আবার এনেছে নাকি, পিসি নেবে নাকি কি জানি। ফুলকপি দুটো, একটা ফুলকপি দুটো বাঁধাকপি।
ফুলকপি তো একটা,
সেটাই বললাম, একটা ফুলকপি দুটো বাঁধাকপি। কি ক্যাপসিকাম, এতগুলো ক্যাপসিকাম, আলু অনেকটাই নিয়ে এসছে।
আলু। কতগুলো কি ব্যাগে থাকবে নাকি?
কিগুলো? এটা ফেটে গেছে প্লাস্টিকটা, এটা মানে উল্টো হয়ে গেছে, এদিকটা এদিকটা সোজা।
এটা হচ্ছে শুক্রবারে রাতের ভিডিও। তোমাদের দাদাভাই কাছ থেকে ফেরার পথে আর কি সবজি বাজার করে নিয়েছিল, সেগুলি বাবা আর কি বের করছিল। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো এখন বাজে কিন্তু 9টা মতো। দেখো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। হ্যাঁ, আর কিভাবে শুয়েছে দেখো, যেদিকে মাথা দেয় সেদিকে মাথা না দিয়ে অন্যদিকে মাথা দিয়ে ঘুমাচ্ছে। আর আমি তো কখন উঠে গেছি 1 ঘন্টা আগে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের আজকে কি হচ্ছে। আজকে হচ্ছে শনিবার, স্যাটারডে তো আমাদের নিরামিষ হয়, তোমরা জানোই যারা যারা আমার ভ্লগ দেখো। তো চলো, hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। রান্নাঘরে যেতে গিয়ে মা আবার বললো কি একটা যেন নিয়ে আসতে, তাই জন্য আবার ঘরে আসলাম। আর এই দেখো তোমাদের সবজিগুলো একটু দেখালাম, এগুলো রাত্রিবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। হ্যাঁ, মা বললো মটরশুঁটিগুলো নিয়ে আসতে ঘর থেকে। আর আজকে আমাদের হবে কড়াইশুঁটির কচুরি। মানে কবেই থেকে মাথা খেয়ে ফেলছে আমার বরমশাই যে কড়াইশুঁটির কচুরি একটু করে দাও, করে দাও, করে দাও। তো আজকেই নাকি ও খাবে, টিফিনে নিয়ে যাবে, যে কারণে করেছি। এই যে মা এখানে কড়াইশুঁটিগুলো ছাড়াচ্ছেন, আমি এদিকে কিন্তু ময়দা টয়দা মানে আটা ময়দা একসাথে মিশিয়ে আর কি মেখে টেখে রেখে ডোটা করে রেখে গেছি। আর কড়াইশুঁটির কচুরির সঙ্গে হবে কিন্তু আলুর দম, তাই জন্য এখানে দেখো মা আলুগুলো কেটে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, একটু আলুগুলো হালকা করে একটু সিদ্ধ করে নেব সেই কারণে। আর নতুন আলুর আর কি তরকারি, এখন তো নতুন আলুই উঠেছে বাজারে, মানে প্রত্যেকটা ঘরে ঘরে এখন নতুন আলুই রান্না হচ্ছে। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যারা যারা এখনও ভিডিওটাতে লাইক দাওনি, প্লিজ ভিডিওটা দেখার আগে কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। আর আলুর দমটা কিন্তু একটু বেশি করেই করা হচ্ছে, কেননা লাঞ্চ মেনুতেও কিন্তু আলুর দমটাই আমাদের থাকবে আর কি। যেহেতু যে শনিবার, আজকে শনিবারে এমনিতেই মানে একটা কি বলবো, মানে কি করবো না করবো একটা ইসে থাকে, সেই কারণে। আর এইদিকে কিন্তু এখন কড়াইশুটির কচুরি বানানোর জন্য কড়াইশুটিগুলো নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে পুরটা বানিয়ে নেব। কচুরিটা বানানোর জন্য যে পুরটা বানাতে হবে সেই পুরটা এখন বানিয়ে নেব। তো এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেবো, তবে এই ভ্লগটা পোস্ট করার পরে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ভ্লগটার পরেই আমি পোস্ট করব পরের দিন। তো যাই হোক, এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও বা আমার চ্যানেলে নানা রকম রেসিপি দেওয়া হয় সেগুলো যদি তোমরা দেখতে চাও, এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। অনেক নিত্য নতুন কিন্তু ভিডিও তোমরা দেখতে পাবে রেসিপির। এখন কিন্তু একদম সামান্য তেল দিয়ে কড়াইশুটির পুরটা বানিয়ে নেবো। যাই হোক, সমস্তটা কিন্তু আমি এই ভিডিওটা দিচ্ছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তো গাইস তারপর দেখো এখানে দুপুরের লাঞ্চ যেটা বানাবো সেটার জন্য কিন্তু এখানে সব কেটে কুটে নেওয়া হচ্ছিলো।
কেটে নিচ্ছিলাম আর কি। ফ্রাইড রাইস হবে আজকে, যেহেতু আজকে শনিবার, কি বানাবো বানাবো করতে করতে আজকে এই যে বাবা চাল নিয়ে এসছে, তাই ফ্রাইড রাইসটা বানাবো। তো এখানে দেখো সমস্ত কিছু কেটে কুটে রেডি করা হচ্ছে। তারপর কিন্তু এই যে এখন পুরগুলো ভরে নেব কচুরির জন্য। আর মা এদিকে ভাজছে, আমি একদিকে পুরগুলো ভরে দিচ্ছি আর মা একদিকে কিন্তু ভাজছে।
আজকে কি হচ্ছে আমাদের?
কি আর হচ্ছে তোমার জন্য, এই যে পাগল করে ফেলছে প্রতিদিন, এক একদিন এক একটা ওর মানে অর্ডার আসে।
কড়াইশুটির কচুরি, আর সঙ্গে সঙ্গে হচ্ছে এই দেখো সুন্দর আলুর দম রান্না।
আলুর দম। আর বলো, এই যে ওইদিকে সব কাটা রয়েছে ওগুলো দেখো, ফ্রাইড রাইসের জন্য ওই যে
দম, বাহ। আর এখানে ফুলকপি ছোটো ছোটো করে কাটাটা, এদিকে ক্যাপসিকাম, আর এদিকে হচ্ছে বিনস আর গাজর সিদ্ধ হচ্ছে, সঙ্গে হচ্ছে তোমার মটরশুঁটি আছে, এখানে বেগুনি হবে।
ওগুলো সব সিদ্ধ হয়ে যাবে, ওই যে বিনস গাজর সিদ্ধ হচ্ছে, বিনস আর ইয়ে গাজর, এই যে মটরশুঁটি আছে, বেগুনি হবে, বেগুনি।
আর এই দেখো ফ্রাইড রাইসের জন্য চাল ভেজানো আছে। আজকে শনিবার, তাই আমাদের ফ্রাইড রাইস আর আলুর দম, সঙ্গে কড়াইশুঁটি কচুরি।
আর এই যে গ্রিন টি, ওর গ্রিন টি হয়ে গেছে, মা করে দিল। ওই যে গ্রিন টিটা দেখো, এখন গ্রিন টি খেতে যাবে, তার আগে হচ্ছে কি আমাদের একটু ভিডিও শুট করে দিচ্ছে। ওই যে গ্রিন টি হয়ে গেছে, এখন খেতে যাবে, এখন ঘুম থেকে উঠলেন।
তাই আচ্ছা, এই যে গ্রিন টি, কড়াইশুটির কচুরি।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু এক এক করে কড়াইশুটির কচুরিগুলো ভেজে নেওয়া চলছে। তো সকালের ব্রেকফাস্ট আজকে আমাদের কড়াইশুটির কচুরি আর আলুর দম। আর দুপুরবেলাও কিন্তু আলুর দমটাই থাকছে, আর তার সাথে কিন্তু ফ্রাইড রাইস আর বেগুনি। তো যাই হোক, চলো এগুলো আর কি ভেজে ঠেজে নেওয়া হোক, তারপরে পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। পরের আর কি কি কাজ করি না করি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইজ, যখন কচুরিগুলো ভাজা হচ্ছিলো কতটা ফুলকো ফুলকো ছিল তোমরা তো দেখেইছিলে। আর দেখো এখন খাওয়ার সময় পুরো ইয়ে হয়ে গেছে, কিন্তু কি বলতো নরম ছিল, কিন্তু খুবই সফট হয়েছিল আর দারুণ হয়েছিল। আর এইবার শীতের মরশুমে আর কি এই সিজনে ফার্স্ট আজকে আমাদের কড়াইশুটির কচুরি হলো আজকেই, মানে একদিনও খাওয়া হয়নি শীতে এবার, যে কারণেই হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল। আর এটা হচ্ছে বললাম পিসিদের দিয়ে আসতে, তাই তোমাদের দাদাভাই এখানে পিসিদের দিয়ে আসতে যাচ্ছে। আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি এদিকে। এবার এদিকে কিন্তু এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছি, ও এসে খাবে। আর এদিকে দেখো তারপরে কিন্তু বেগুনি ভাজবো বলে তেল ঠেল দিয়ে নিচ্ছিলাম কড়াইতে। আর এই দেখো দুপুরবেলা, এটা কিন্তু দুপুরবেলার ভিডিও শ্যুট করছি, ফ্রাইড রাইস আর আলুর দম, তার সাথে কিন্তু বেগুনি ওই দিকটায় বসিয়ে দিচ্ছি, তাই জন্য তেল গরম হতে দিয়ে দিয়েছি।
তো এই যে এখানে এখন বেগুনি ভাজবো। আর আমার বরের কি আর বলবো বন্ধুরা, ওর নাকি খাওয়ারই টাইম নেই, ওর ডিউটির গেছিলো তো খেতে আসতে পারবে না, তাই জন্য টিফিনে দিয়ে দিচ্ছি, ও এসে যাতে টিফিনটা নিয়ে চলে যেতে পারে, সেই জন্য ওখানে গিয়ে তাহলে বসে খেতে পারবে, সেই জন্য কিন্তু টিফিনে সব বলে দিচ্ছিলাম। ফ্রাইড রাইস, আলুর দম আর দুটো বেগুনি এখন ভেজে দিচ্ছি ওর জন্য। আর আমরা যখন খাবো পরে তখন কিন্তু আমরা ভেজে নেবো, মানে আমি না গরম গরমটাই ভালো লাগে, বেগুনি টেগুনি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই জন্য এগুলো সব রেডি করে রেখে দিই, তারপরে যখন খাই তখন আর কি মানে ইয়ে করি, ভেজে নিই, তাহলে বেশ ভালো হয়। আর দেখো মানে অনেকক্ষণ আগে বেসনটা ফেটিয়ে রেখেছিলাম দেখে কি সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো ফুলকো ফুলকো হচ্ছিলো, এত ভালো লাগছিলো। আর যখন নিজে কোনো জিনিস করা হয় না তখন যখন সুন্দর হয় কি ভালোই না লাগে, কি বলবো তোমাদের। তো গাইস এই দেখো দুপুরবেলা খেতে চলে এসেছি, এখন হচ্ছে গিয়ে 2:30 মতো বাজে। এই যে ফ্রাইড রাইস আর বেগুনি ভেজে নিয়েছি আর তার সাথে আলুর দম। তো চলো এখন খাওয়া দাওয়া করব।
তো গাইস আজকের হচ্ছে এই মেনু। তোমাদের তো সকাল থেকেই বলেছি যে আজকে ফ্রাইড রাইস হবে, আজকে যেহেতু শনিবার নিরামিষ, নিরামিষের দিন কারোরই খাবার মানে খেতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। যাই হোক এখন খাবো, খেতে খেতে লাইভ করবো। এই ভিডিওটা মানে লাইভ করবো এখন তো সবাই দেখতে পাবেই, আর এই ভিডিওটা তো পরে যাবে, যে কারণে পরে তোমরা দেখতে পাবে। যাই হোক তো চলো খাওয়া দাওয়া করে নিই লাইভ করতে করতে, তারপর তোমার সঙ্গে পরে আবার কথা বলবো। কালকে ছাদে গিয়ে খেয়েছিলাম, লাইভ করেছিলাম, তো আজকেও যেতাম কিন্তু টেনে টেনে নিয়ে যেতে আর ইচ্ছা করছে না, তো ভাবলাম তোমাদের দাদাভাই যেদিনকে থাকবে সেদিনকে আবার ছাদে গিয়ে খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ভাবছি একটু চাটনি করলে ভালো হতো, মানে এখন মনে হচ্ছে চাটনি করলে একটু ভালো হতো আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন 2:30 বাজে, আমি লাইভ করার টাইম হয়ে গেছে আমার। তো চলো টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো এটা কিন্তু সন্ধ্যাবেলাকার ভিডিও, আর কালকে যেহেতু রোববার তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, আর বাড়িতে থাকলে খালি জ্বালায় যে কী খাবো বিকালবেলা কী খাবো, তাই জন্য কিন্তু পাপড়ি চাট বানাবো। সেই কারণে পাপড়িগুলো আজকে ভেজে রেখে দিচ্ছিলাম, ভেজে কৌটোর মধ্যে রেখে দেবো, তাহলে কালকে আমার বানাতে সুবিধা হবে, কারণ রবিবারে অনেক কাজ থাকে, এগুলো করতে গেলে আমার মানে প্রচণ্ড ঝামেলা লাগবে। যে কারণে আজকে যখন ফ্রি আছি সেই কারণে কিন্তু পাপড়িগুলো সব ভেজে ভেজে রেখে দিচ্ছিলাম সন্ধ্যাবেলা। তারপরে এগুলো ভেজে রেখে একটু বেরোবো, ওই 7টা 7:30টার দিকে একটু বেরোবো, আমার একটু দরকার আছে, কিছু কিছু জিনিস কেনার আছে সেই কারণে। তো পাপড়িগুলো ভেজে টেজে নিয়েছি, আর এখন দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, বাড়ির কাছে একটুখানি যাব দোকানে। তো কী করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দু একটা জিনিসও কেনার রয়েছে, তাই জন্য কিন্তু বেরিয়েছি। তো যাই হোক, আর বেরিয়ে তো আর সব কিছু তো শেয়ার করা হয় না, কী নিলাম না নিলাম, কারণ কেউ ধরারও নেই ফোনটা সত্যি কথা বলতে। তো যাই হোক যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে টেলারিংয়ের দোকানে। তো এখানে কিন্তু এই দেখো চলেও এসেছি, আর এখানে ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তো সেটাই কিন্তু নিতে এসেছি।
সুন্দর বানানো হয়েছে। এবার পরে শুধু যাওয়ার পালা বিয়ে বাড়ি
নাও তোলো।
তুলে নিয়েছি।
দেখো ব্যাক সাইডটা দেখে নাও, এখানটা লাগিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওপর থেকেই লাগানো আছে। তোমার যদি ভালো লাগে তুমি পরবে, নাহলে তুমি খুলে দিতে পারবে, এখানে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার না ওটা, তো ওটা আমি আমার কাছে ফটো ছিল ওটা।
তো যে ব্লাউজগুলো বানাতে দেওয়া ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন যাব একটুখানি কসমেটিক্সের দোকানে, সেখানেও দু একটা জিনিস কিনতে হবে। আর এই দেখো পুচকিটা চলে এসেছে, এটা হচ্ছে দীক্ষিতার ফ্রেন্ড। আমি তাই ওকে জিজ্ঞেস করলাম দীক্ষিকে চিনিস? ওকে জিজ্ঞাসা করছিলাম, মানে এই দিদিরই আর কি মেয়ে, মানে আমাদের দিয়ার সাথে আর কি একসাথে ও ডান্স ক্লাস করতো। যাই হোক, এখন দিদি হচ্ছে গিয়ে আমাকে এটা প্যাকিং করেছে। এখন বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর দেখো জেঠুর বাড়ি থেকে কালকে দিয়েছিল পায়েস, আমি তো কালকে খাইনি। এদিকে মিষ্টিও দিয়েছিল, দাদার কালকে জন্মদিন ছিল সেই কারণে পায়েস মিষ্টি পাঠিয়েছিল জেঠুর বাড়ি থেকে। আর আমার জন্যই এই পায়েসটা পুরোটা ছিল, বাট আমি এতটা খাবো না, তাই মা বললো ঠিক আছে যেটুকু খাবি খা, তারপরে রেখে দে। সবারই আর কি খাওয়া হয়ে গেছে পায়েস, আমারই খাওয়া হয়নি সেই কারণে। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।